أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وعظيمنا وحكيمنا ورؤوفنا ورحيمنا وأولانا وأولانا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وسلم وعلى آله وأهل بيته وأصحابه وعترته وأبيه وأمه وأجداده وجداته وأزواجه وذرياته وأولياء ملته وصلحاء أمته وأئمة دينه وشهداء محبته وعلماء أهل سنته وعلينا معهم أجمعين.
أما بعد، فقد قال الله عز وجل في شان حبيبه ومقصوده ومطلوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وصحابه وبارك وسلم. صلاة يا رسول الله. আল্লাহ আল্লাহ ভাই বিসমিল্লাহ পেদর মানায়ে জিবহে আজিম আমদ পেসর সালাতুনিয়া। বাহরে আ শাহজাদায়ে খৈরুল মিলাল দোষ খতমুল মুরসালি নেমল বদ জমল সালাতুনিয়া। সির ইব্রাহিম ইসমাইল বুদ यानी আ ইজমাল রা তফসিল বুদ সালাতুনিয়া। নকশ ইল্লাল্লাহ বর সহরা নবিশ সূত্র উনওয়ান নজাতে মা নবিশত সালাতুনিয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম। صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. رب صل وسلم وبارك عليه.
চোদ্দশত চুচল্লিশ হিজরির মাহে মুহররম শরীফ ফে দশ দিন ব্যাপী শাহাদতে কারবালা মাহফিল আয়োজনকারী আলহাজ এম এ মঞ্জুরুল আলম সাবেক মেয়র চট্টগ্রাম সিটি কর্পোরেশন, বিশিষ্ট শিক্ষানুরাগী শিল্পপতি আশেকানে আহলে বাইত, আজকের মাহফিলে আগত যিনি মেহমানে আলা হবেন জনাব সৈয়দ আফিফ উদ্দিন মুদ্দাজিল্লুল আলী, বংশধর নতুন নৌরানি বংশধর গৌসপাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওলাদ। আজকে মাহফিলে আগত ওলামায়ে কেরাম, বিশেষ করে আজিজম জনাব মাওলানা ডক্টর লিয়াকত আলী উপাধ্যক্ষ জামিয়া আহমদিয়া সুন্নিয়া দামা ইকবালহু, উপস্থিত আরও অন্যান্য ওলামায়ে কেরাম এবং সামিঈন, আশিকিন, আশিকিন হুসাইন, আশিকিন আহলে বাইতের মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রহমানি ওয়া রাহমাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আপনারা আজকে এমন এক মাহফিলে যোগদান করেছি যেই মাহফিল আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কবুল, এবং এই ধরনের মাহফিল কবুল হওয়ার জন্য স্বয়ং মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন আল্লাহর দরবারে। কি দোয়া করেছেন? ফাআহিব্বা মাইয়ুহিব্বুহু, আল্লাহ আমি হুসাইনকে মহব্বত করি, তুমি মহব্বত করো, এবং যারা হুসাইনকে কিয়ামত পর্যন্ত মহব্বত করবে, মহব্বতের মাহফিল করবে, মহব্বতের জন্য খানাপিনা তৈয়ার করবে, মহব্বতের জন্য সবিল খাওয়াইবে, মহব্বতের মহব্বতের হ্যাঁ ইমাম হুসাইনের মহব্বতে যারা বিভিন্ন রকমের কর্মসূচি দিবে, মহব্বতের জন্য মহতে যারা মাহফিলে আসবে তাদেরকে আল্লাহ তুমি মহব্বত করো। তাহলে হোসাইনের মহব্বতে যারা এসেছেন সবাইকে আল্লাহ মহব্বত করছেন।
আল্লাহ মহব্বত না করলে কেউ এই মাহফিলে আসতে পারতো না। আল্লাহ মহব্বত করেছি বিদায় আমার নবীর দোয়ার বরকতে তো যারা যারা এসেছেন, আসার আল্লাহ তৌফিক দিয়েছেন, নিশ্চয় ওই বন্দাদের উপর আল্লাহ কি হয়ে গেছেন, মহব্বত করেছেন। ইমাম হোসেনের মহব্বতে জোর সরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর যদি মহব্বত বন্দা পাই তো বন্দা আর কি থাকে? সাধারণ বন্দা থাকে? আল্লাহর মহব্বত পাইলে তো অসাধারণ বন্দা হয়ে যায়। তো কিয়ামত পর্যন্ত সাধারণ বন্দার থেকে অসাধারণ বন্দা হওয়ার জন্য আহলে বাইতে মুস্তফার মহব্বত, বিশেষ করে ইমাম আলী মকামের মহব্বত, এই মহব্বত যাদের ভিতরে থাকবে, মহব্বত লালন করবে, মহব্বত ধারণ করবে, তারও আল্লাহর বন্ধু হবে, কবরে আল্লাহর বন্ধু বনে যাইবে। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। এমন ব্যক্তিদের জীবন হলো সাকসেসফুল, তাদের লাইফ সাকসেসফুল জীবন। এদেরকে আল্লাহ হায়াতে তৈয়বা দান করবে। জীবিত অবস্থায় যদি আহলে বাইতে রসুলের মহব্বত লালন করে, সাথে সাথে সাহাবায়ে কেরামের তাজিমও ধারণ করে এবং চলে, জমিনে চলাফেরা করে, এই অবস্থায় যদি তার মৃত্যুবরণ হয়, আল্লাহর প্যারে নবী সুসংবাদ দিয়েছেন তার মৃত্যুও শাহাদতের মৃত্যু হইয়া যাইবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মান মাতা আলা হুব্বে আলে মুহাম্মদ মাতা শাহিদা। হুজুরে সুসংবাদ দিয়েছেন, ইমাম আলী মকামের মহব্বত, আলে রসুলের মহব্বত ধারণ করতে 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 যে ব্যক্তি মৃত্যুবরণ করবে, সেই মৈয়ত, সেই মৃত্যু ব্যক্তি সাধারণ মৈয়ত হবে না, হয়তো তার মৃত্যুটা আল্লাহর দরবারে শহীদের মৃত্যু হিসেবে, শাহাদত হিসেবে আল্লাহ কবুল করে নেবেন। তো শহীদের যারা শাহাদত বরণ করে আল্লাহর দরবারের মধ্যে তাদের জন্য যে কুদরতি প্রোটোকল আছে, একজন মন্ত্রী মিনিস্টার সরকারি লোক আসলে সরকারের পক্ষ থেকে তাকে প্রোটোকল দেওয়া হয়, ইজ্জত সম্মান দেওয়া হয় না না হয়? প্রোটোকল দেয় না? মন্ত্রী আসলে, এমপি আসলে, প্রধানমন্ত্রী আসলে সরকারের পক্ষ থেকে তাকে প্রোটোকল, সম্মান, বিভিন্ন রকমের অ্যাওয়ার্ড, সম্মান, প্রোটোকল দেওয়া হয় না না হয়?
ইয়ো যারা আওলাদ রসুলের মহব্বত নিয়ে, ইমাম আলী মাকামের মহব্বত নিয়ে, সাহাবায়ে কেরামের তাজিম কলবে নিয়ে যারা মৃত্যুবরণ করবে, আল্লাহর দরবারের মধ্যে তারা শহীদি মৃত্যু হিসাবে গণ্য হবে। ফরন সুবহানাল্লাহ। তো শহীদেরা যদি মৃত্যুবরণ করে, কবরে যায়, তাহলে কবরের ভিতরে তাদের আর সওয়াল জবাব থাকে না। শহীদদের জন্য কি নাই? সওয়াল জবাব নাই। তো ফেরেশতা আসবে না? প্রত্যেকের কবরে তো ফেরেশতা আসবে। কানুন অনুযায়ী, আল্লাহর কুদরতের ডিউটি অনুযায়ী ফেরেশতা তো আসবে। হয়তো আসবে ফেরেশতা, কিন্তু মুনকার নকির বনি আসবে না, বশির মুবাশশির বনি তার কবরে আসবে। তাকে কি দিবে? সুসংবাদ দেওয়ার জন্য আসবে, সওয়াল জবাব করার জন্য আসবে না। কেননা তার মৃত্যু তো কিসের উপর হয়েছে? শাহাদাতের উপর হয়েছে। আলে রসুলের মহব্বত নিয়ে মারা গেছে, ইমাম হুসাইন হুসাইন করতে করতে মারা গেছে, ইমাম হুসাইনের মাহফিলে আসতে আসতে মহব্বত করতে করতে মারা গেছে। বাস তার মৃত্যুটা শহীদের মৃত্যু। শহীদের মৃত্যু যখন লেখা হলো, ফেরেশতাদের নিকট তালিকা আসলো, হয়তো এটা ফটোকল পাইবে। কিসের ফটোকল? শহীদদের ফটোকল সে পাইবে। তো শহীদদের ফটোকলের মধ্যে কি আছে? তার কবরের মধ্যে কি থাকবে না? সওয়াল জবাব থাকবে না। কবর সত্তর গজ চতুর্দিকে প্রশস্ত হবে, বাগান বানাইয়া দিবে, যা চাইবে তা দিবে, বেহেশতের সাথে দুই দরজা করে দিবে, যখন চাইবে বেহেশতে যাইতে পারবে, যখন চাইবে সেখানে এখানে আসে থাকতে পারবে, এবং তার জন্য যা সুবিধা সেইখানে সুবিধা করে দিবে। কিসের দ্বারা? একমাত্র আলে রসুলের মহাব্বতে মৃত্যুবরণ করার কারণে শাহাদতের মৃত্যু হয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ। ফেরেশতারা এসে তাকে সুসংবাদ দিবে। সে বলতেছে, আমার এই দুনিয়াতে থাকাকালীন শুনিলাম সওয়াল জবাব হবে, এমন হবে সেমন হবে, ভয়ানক ফেরেশতা আসবে, এই ধরনের সওয়াল হবে, মন রব্বুকা মা দীনুকা মান নবিয়ুকা। হুজুররা ওয়াজ করতে করতে অনেক ওয়াজ করেছে, ভয় লাগাইছে, আমি তো ভয়ে ভয়ে আসছি এখানে, আমার এখানে দেখতেছি আর উল্টো কেন হলো?
আমার তো শহীদি হয় না, আমাকে কেউ হত্যা করে নাই, কোনো কাফেরে কোনো মুনাফেকে বাতেল ফেরকায় তো আমাকে হত্যা করে নাই, কিভাবে পাইলাম? ওদের তুমি আলে রসুলের মহব্বত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলে রসুলের মাহফিলে যাইতাম, মহব্বত করতাম, বাস এই মহব্বত কলবের মধ্যে লালন করেছে, মহব্বত নিয়ে মৃত্যুবরণ করেছে। এটাই তো শাহাদাতের মৌত। সেই কারণে, সেই মহব্বতের কারণে আজকে তোমার এই জান্নাত, শুধু জান্নাত না, কিয়ামতের দিন আসল জান্নাত যখন পাইবা, সেইখানে তোমার হাসর ইমাম হোসাইনের সাথে হবে। জোরে ফরজ সুবহান। কেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের সাত করেন, আল মারউ মা মান আহাব্বা, যে যাকে মহব্বত করে সে তার সাথেই থাকে। তাই দুনিয়াতে যারা ইমাম হুসাইনকে, আলে রসুলকে মহব্বত করেছে, তখন তারা ওই জগতের মধ্যে আলে রসুলের সাথে তাদের হাসর হবে। আলে রসুলের জন্য যেভাবে আল্লাহর কুদরতের পক্ষ থেকে প্যান্ডেল থাকবে, আরাম থাকবে, সব কিছু থাকবে, মহব্বতকারীরও ওইখানের মধ্যে স্থান পাইবে। জোরে বলুন সুবহান। এই জন্য আলে রসুলের মহব্বত আল্লাহ আমাদের উপর ফরজ করে দিয়েছেন। হে বান্দারা, এটা গ্রহণ কর। ও আমার হাবিব, এদেরকে বলি দেন আপনার ওলাদের মহব্বতটা ফরজ, এটাই একমাত্র বাঁচার উপায়। এটা বাঁচার কি? কারণ নমাজ, রোজা, হজ, যাকাত যত ইবাদত হয়েছে সেগুলো কবুল না হওয়ার আশঙ্কা বেশি। কবুল হওয়ার থেকে না হওয়ার কি বেশি আশঙ্কা বেশি, ভুল ত্রুটি হওয়ার কারণে ল্যাপস হয়ে যাইতে পারে। কিন্তু মহাব্বত যদি ধারণ করে, এটা তো আর ল্যাপস হবে না, অবশ্যই সেটা আর বদলা আল্লাহ জাল্লা শানুহু এভাবে দিবেন যে আলে রসুলের সাথে তার হাসর হবে, আলে রসুলের সাথে তার বৈঠক হবে, আলে রসুলের প্যান্ডেলে থাকবে। যেভাবে আলে রসুলের প্যান্ডেলের মধ্যে আজকে আপনারা বসেছেন, ওই কিয়ামতের ময়দানও এই ধরনের প্যান্ডেলের মধ্যে আপনারা জায়গা পাইবেন। অথচ অন্যান্য লোক ইয়া নফসি ইয়া নফসি করবে, গামের সাগরের মধ্যে সাঁতার কাটবে, বারো হাতের তফাতের মধ্যে সূর্যের তাপের মধ্যে জ্বলবে, হই হই করবে, বেচैन হয়ে যাবে, মুক্তির জন্য চোটাচুটি করবে। কিন্তু যারা আলে রসুল, আলে রসুলকে মহব্বতকারী, এদের জন্য আলিরা প্যান্ডেল থাকবে, সেখান থেকে বেহেশত থেকে ঠান্ডা ঠান্ডা বাতাস আসবে আর হৌজ কৌসরের পানি তাদের পান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য কিয়ামতের ময়দানের মধ্যে কিয়ামতের ময়দান তাদের অনুভব হবে না। কেন? যেহেতু আলে রসুলকে মহব্বত করেছেন, আলে রসুলের সাথে একসাথে হাসর হবে, একসাথে প্যান্ডেলের মধ্যে তাদের স্থান হবে। যেভাবে আজকে জমিনের মধ্যে এই আলে রসুলের প্যান্ডেলের মধ্যে স্থান পেয়েছে, ওই আলে রসুলের প্যান্ডেলের মধ্যে তাদেরকে সেই ধরনের স্থান দেওয়া হবে। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই ধরনের প্যান্ডেলের মধ্যে মাহফিলে আসলে লাভ আছে না ক্ষতি আছে? এ লাভ আছে। আমরা তো লাভ তো আই, প্রত্যেক কথায় কথায় লাভ বলি না না বলি, বলি না না বলি? হদে এ কথা বলি লাভ কি, ওইখানে গিয়ে লাভ কি, ওই কাজ করাতে লাভ কি, শুধু লাভ কি লাভ কি লাভ কি লাভ কি। আমরা লাভ লাভ তো আই, লাভ তালাশ করি। হয়তো এখানে গেলে লাভ কি, ওইখানে ওই কথা বললে লাভ কি, এই কাজ করলে লাভ কি। শুধু আমরা কি করি? হ্যাঁ, লাভের বাগি। আমরা কিসের বাগি? লাভের বাগি। এই লাভের বাগি দুনিয়াবি লাভ তো আইলে তো সেখানে চলে যায় ওয়ান টাইম। দুনিয়াবি লাভ তো তালাশ করলে পাইলে এটা ওয়ান টাইম। আর এটা এমন লাভ যে লাভ এখানে অর্জন করলে এটা আর কি করে যাবে না, যাইবে না। এটা স্থায়ী লাভ। এই লাভ এখানেও, এই লাভ মৃত্যুর সময়ও, এই লাভ কবরেও, এই লাভ হাসরের ময়দানে থাকবে। এটা হলো স্থায়ী লাভ। যেহেতু এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া হচ্ছে, লাভটা দেওয়া হচ্ছে কিসে? দুনিয়াবি লাভ দে একজন আরেকজনকে, একজন আরেকজনকে কি দে? আমরা একজন আরেকজনকে কি দিই? লাভ দিই। ব্যাংকে টাকা রাখলে ব্যাংকে লাভ দেয় না ন দেয়? হ্যাঁ, ব্যাংকে একজন আরেকজনকে টাকা দিলে লাভ দেয় না ন দেয়? আবার বেশি লাভ দাবি করে, এই এত লাভ আমাকে দিতে হবে, কিন্তু এইটা হয়ে যাবে সুদ। এটা কি হয়ে যাবে? সুদ। দাবি করে লাভ তালাশ করলে এটা সুদ হবে। এটা ওয়ান টাইম দুনিয়াবি। কিন্তু আমরা এখানে এমন লাভের আশায় এসেছি যে লাভ আজকে যদি অর্জন হয় সেই লাভ আর কোনোদিন আমাদের থেকে যাইবে না। সেই লাভ নিয়ে যদি থাকেন তাহলে আমাদের জীবন ধন্য জীবন। আমাদের জীবন কি ধন্য। প্রত্যেকে চায় নিজের জীবনের উন্নয়ন, করে না? কত রকমের উন্নয়ন সংগঠন করেছে, হ্যাঁ, অমুক উন্নয়ন, অমুক উন্নয়ন, অমুক উন্নয়ন, এই উন্নয়ন, সেই উন্নয়ন, শিক্ষা উন্নয়ন, বা তারপর যুব উন্নয়ন, অমুক উন্নয়ন, কত ধরনের উন্নয়ন, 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 উন্নয়ন। উন্নয়নের জন্য আমরা দুনিয়াবি উন্নয়নের জন্য কতই না আমরা সংগঠন করেছি, কতই না কাজ করতেছি, কিন্তু দুনিয়াবি উন্নয়ন আর কি, মারা যাওয়ার পরে এই উন্নয়ন কোনো কাজ আসবে না। এটা এমন উন্নয়ন, জীবন এমন উন্নয়ন হবে যেই উন্নয়ন আর কোনোদিন কি হবে না, ডাউন হবে না। এটা হলো আওলাদ রসুলের মহব্বত, আওলাদ রসুল। এটাই হলো আমার ইমানকে ঠিক রাখবে, আমার ইমানকে কি রাখবে, ঠিক রাখবে। আওলাদ রসুলকে যদি আমরা মহব্বত করি, আওলাদ রসুলের মহব্বত, আওলাদ রসুলের সাথে আমরা থাকি, সাথে সাথে আমাদেরকে সাহাবায়ে কেরামকেও মহব্বত করতে হবে। কারণ মহরম মাস আসলে দুই ধরনের মাহফিল দেখা যায়। দুই ধর কারবালার মাহফিল দুই ভাগে ভাগ। এক ভাগ কারবালার মাহফিলে আহলে বাইতের শান মানের কথা চলে, কিন্তু পাশাপাশি হযরত আমিরে মুআবিয়াকে ধরে শুরু করে অন্যান্য সাহাবায়ে কেরামকে তুলাধুনা করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর এক দল আছে যারা আলে রসুলের বিপক্ষে কথা বলে, এজিদকে আমিরুল মুমিনিন খলিফা বলে বলে তারা এগুলা বলে থাকে। দুই ধরনের দেখা গেল। আরেক ধরনের মাহফিল যেটা যেখানে আলে রসুলের মহব্বতের মাহফিল, যেখানে আলে রসুলের মহব্বতের কথা বলে, সাথে সাথে সাহাবায়ে কেরামের তাজিম তকরিম, আমির মুআবিয়ার ইজ্জতের সম্মানের কথা বলতে থাকে। এটাই হলো আহলে সুন্নত ওয়াল জামাতের দৃষ্টিভঙ্গি দিয়ে আমাদের আসল কারবালার মাহফিল। আমাদের মেহমানে আলা তশরিফ আওয়ারি হয়েছে মনে হয়। আপনারা মাহফিলে সুশৃঙ্খলভাবে বসে পড়ুন, সুশৃঙ্খলভাবে বসে পড়ুন কিছুক্ষণ।
নারে তাকবীর।